গত আঠারোই সেপ্টেম্বর রাতে ফজলুল হক মুসলিম হলের গেস্টরুমে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় ভবঘুরে তোফাজ্জলকে। ভাই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসেন আসমা আক্তার তানিয়া। তোফাজ্জলকে পিটিয়ে হত্যার সাথে জড়িতদের ও সিসি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে তাদের প্রত্যেকের নাম উল্লেখ করে মামলার আবেদন করেন তিনি। আদালত শুনানি শেষে এ হত্যার ঘটনায় ফজলুল হক মুসলিম হলের প্রভোস্ট সহ পনেরো জনের বিরুদ্ধে মামলার আবেদন আমলে নেন। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য শাহবাগ থানা পুলিশকে নির্দেশ দেন।
একদম স্পেসিফিক করে করে ভিডিওতে দেখা গেছে কারা আঘাত করে মেরেছে। এত কিছু দেখার পরেও, এত স্পেসিফিক থাকার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা অজ্ঞাতনামা হিসাবে আসামি করায়, মামলা করায়। আমরা তাদের এই মামলা নিয়ে সন্দিহান। এই তোফাজ্জল হত্যার সাথে যারা জড়িত একদম সুনির্দিষ্টভাবে তাদের তথ্য প্রমাণ দিয়ে আমরা কোর্টে মামলা করেছি এবং তাদের যাতে ন্যায় বিচারটা নিশ্চিত হয়, তোফাজ্জল যাতে ন্যায় বিচারটা পায়।
এ সময় নিহতর বোন জানান, একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে এভাবে পিটিয়ে মারার ঘটনায় কঠিন বিচার হতে হবে, যেন আর কেউ এভাবে মানুষকে পিটিয়ে হত্যা করতে না পারে।
আমি চাই যে ওর মতো এরকমের নির্মম মৃত্যু কারো যেন না হয়, কারণ একটা মানুষকে চারটা ঘন্টা সাপের মতো পিটাই পিটাই মারা, এটা মানুষের কোনো মানুষ করতে পারে না। জানি না যে ওনাদের আসলে কোন মায়ের পেটে জন্ম হয়েছে যে এরকমের হিংস্র হইতে পারে একটা মানুষের সাথে, তাও একটা মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে। আর আমি চাই যে মানে ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
এদিকে চট্টগ্রামে গান গাইতে গাইতে শাহাদত নামের এক যুবককে হত্যার ঘটনায় মূল অভিযুক্ত সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুপুরে সংবাদ সম্মেলনে সিএমপির অতিরিক্ত উপকমিশনার তারেক আজিজ জানান, হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে গ্রেপ্তারকৃতরা।
তারা জানায় যে তারা এই তিনজনই এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিল এবং আরও অনেকে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে। পুলিশ সংশ্লিষ্ট অপরাপর অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তারে অভিযান অব্যাহত রেখেছে।
গত তেরোই আগস্ট রাতে চট্টগ্রামে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। খুঁটির সাথে বেঁধে যুবককে পিটিয়ে হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিশ সেপ্টেম্বর রাতে। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।